মন ভেঙে গেলে করণীয় কি? মন ভেঙে গেলে কি করবেন? মন ভেঙে গেছে, বসে আছেন, মন ভেঙে গেছে, কাজ অফ করে দিয়েছেন, মন ভেঙে গেল, আপনি পিছিয়ে আসছেন, মন ভেঙে গেল, আপনি সকল কাজকর্মগুলো বন্ধ করে দিয়ে আপনি অন্য চিন্তাভাবনা করছেন, সুসাইড করবেন, না হলে গাছ থেকে, পাহাড়ের উপর থেকে, না হলে ছাদের উপর থেকে লাফ দিয়ে আপনি মৃত্যুবরণ করবেন, রশি নিয়ে ঘুরছেন, এরপরে বিষ পান করবেন, নিজের জীবন রাখবেন না। আপনি অনেক ডিপ্রেশনে আছেন, অনেক কষ্ট পেয়েছেন জীবনে, আঘাত পেয়েছেন, আপনি নিজেকে কন্ট্রোল করতে পারছেন না, আপনি বোঝাতে পারছেন না যে এত ভালোবাসলাম, আমার জীবন যৌবন তার জন্য, আমার টাকা অর্থ সম্পদ সব কিছু ব্যয় করলাম। হতে পারে বন্ধু, হতে পারে বান্ধবী, হতে পারে আপনার আত্মীয় স্বজন, মামা খালু, যাই বলেন না কেন, সবাইকে বলছি যে আপনি এত ভালোবাসলেন, আপনার নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসছেন। রাত বারোটা ফোন দিয়েছে, চলে গেছেন, পাশে দাঁড়াইছেন, টাকা দিয়া, বুদ্ধি দেয়া, পরামর্শ দিয়া, হঠাৎ করে এমন একটা কষ্ট আপনি ব্যাক করে তার কাছ থেকে পেয়েছেন, আপনি মেনে নিতে পারছেন না যে না, আমি যার কাছে এত ভরসা করি, আমি যাকে এত পছন্দ করি, এত ভালোবাসি, যার জন্য আমি এত প্ল্যান প্রোগ্রাম, আমার সব কিছু বাজেট তার জন্য, বিনিময়ে কি পেলাম? কষ্ট, আঘাত, দুঃখ, যন্ত্রণা। জীবন রাখবো না, মৃত্যুবরণ করব, দুনিয়াতে আর মুখ দেখাইতে পারবো না, আমার জীবনটাই নষ্ট হয়ে গেল। আমি বিশ বড় বিশ বছর তিরিশ বছর ধরে যদি এই কাজ করি, এরপরে যদি এই সময় এসে আমি এরকম ধাক্কা পাই, এরকম যদি আমার মন ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, তাহলে আমি সামনের দিকে এগিয়ে যাব কি করে? দেখুন, সফলতার আল্লাহ সুবহানাহু বারক তাআলা আপনার বিশ বছরের কষ্টের সফলতা বিশ মিনিটে দিতে পারে। আপনার ভাঙ্গা মনকে আল্লাহ সুবহানাহু বারক তাআলা চাঙ্গা করে দিতে পারেন, এই ক্ষমতা আল্লাহ তাআলার আছে। যদি কখনো হতাশ হন, খুবই বেশি খারাপ লাগে, আপনার মনকে আপনি চাঙ্গা করতে পারছেন না, চুপচাপ চুপচাপ নিরিবিলি আপনি কবরস্থানে ঢুকে পড়েন। কবরস্থানে যেয়ে দেখবেন আপনার মতো এই মানুষগুলো পৃথিবীতে বেঁচে ছিল, তারা আজকে মাটির সাথে মিশে গেছে। অনেকে সুসাইড করেছিল, অনেকে গলায় রশি দিয়ে মারা গেছে, অনেকে অনেক ব্যথা পেয়ে, অনেক কষ্ট পেয়ে। প্রক্ষান্তরে এই পৃথিবীতে যতদিন বেঁচে থাকবেন, কষ্ট, দুঃখ, মানুষের আঘাত, উপকারের দাম, মূল্য মানুষ আপনাকে নাও করতে পারে, কিন্তু একজনের কাছে আপনি মূল্য পাবেন, দাম পাবেন, সেটি হচ্ছে আল্লাহ তাআলার কাছে। কবরস্থানে গিয়ে আপনি চুপচাপ চিন্তা করবেন, যে আমিও একদিন এইভাবে নির্জন নিরিবিলি নিথর দেহ আমারও একদিন এই কবরস্থানে পড়ে থাকবে। আমাকে নিয়ে কেউ ভাববে না, আমাকে নিয়ে কেউ চিন্তাও করবে না, আমাকে নিয়ে কোনো কথা হবে না পৃথিবীতে। আমি পৃথিবীতে ছিলাম এটা মানুষ ভুলে যাবে, কারণ আমাদের বাবা দাদা মনে আছে আমাদের কথা, আমাদের বাবার কথা দাদার কথা আমরা বলতে পারি, তার দাদার কথা আমরা বলতে পারি না। দাদার দাদা কে ছিল, তার দাদা কে ছিল পৃথিবীতে, এই বাড়িতেই থাকতো তো, এই এগুলোই তো তারা হাত, তাদের হাতেই তো এত পরিশ্রমের ফসল। আমরা তাদেরকে কয় মিনিটের জন্য মনে করছি, তাদের কবরে কতটুকু আমরা সময় দিচ্ছি। দিন শেষে, সপ্তাহ শেষে, মাস শেষে, বছর শেষে এক যুগেও একদিন কবরে যে দোয়া করার সুযোগ আমাদের হয় না। কবরে চলে যায়, কবরস্থানে যাবেন, যাওয়ার পরে এটাই চিন্তা করবেন যে আমাদের, আমার মতো এই মানুষগুলো ছিল, তারাও দুনিয়াতে বিভিন্ন আঘাতের শিকার হয়েছে, বিভিন্ন কষ্টের শিকার হয়েছে, তাদের সাথেও মানুষ খারাপ ব্যবহার করেছে, তারা আজকে দুনিয়া থেকে চলে গেছে, আমরাও চলে যাব, আমিও চলে যাব। মৃত্যুটা যেন ভালো মৃত্যু হয়। কেউ কষ্ট দিল, কেউ আঘাত দিল, হাজারো পাশে থাকার, হেল্প করার মূল্য বুঝল না, ভেঙে পড়ার দরকার নাই। একজনের কাছে আপনি সাহায্য চাবেন এবং কবরস্থানে গিয়ে আপনি ঘুরে ঘুরে দেখবেন যে মানুষগুলো আজকে মেটে মাটির সাথে মিশে গেছে, যাদের কোনো চোখ নাই, কানের জায়গায় কান নাই, এরপরে পা নাই, হাত নাই, সব কিছু মাটির সাথে মিশে গেছে, অস্তিত্বহীন হয়ে গেছে। আমরাও একদিন চলে যাব দুনিয়া ছেড়ে। মানুষের উপরে রাগ করে কষ্ট জমায় রেখে মানুষের প্রতি বিভিন্ন দুঃখ পেলে পোষে বড় করে কি করব বলেন? মাফ করে দেওয়ার চেষ্টা করবেন, আর সেখান থেকে ব্যাক করে নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন যে আমি বেঁচে থেকে পৃথিবীতে কিছু করবো ইনশাআল্লাহ। দেখিয়ে দিব যে আমাকে, আমার মন যারা ভেঙেছে, আমাকে যারা কষ্ট দিয়েছে, আঘাত দিয়েছে, বিনিময়ে আমি সেখান থেকে শিক্ষা নিয়ে আমার গতি আরও চেঞ্জ করেছি, পরিবর্তন করেছি, আমার গতি আরও বৃদ্ধি পেয়েছে। আঘাত পেলে ভেঙে পড়ে হতাশ না হয়ে থেমে না গিয়ে, আঘাত পেলে ভেঙে পড়লে ওই জায়গা থেকে দাঁড়িয়ে স্ট্রংলি আপনি সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। এটাই সবচাইতে তাদেরকে, তাদের প্রতি আপনার সবচাইতে বড় প্রতিশোধ। এক নম্বরে, মন ভেঙে গেলে কবরস্থানে যান, যে একটু ঘুরে ঘুরে দেখুন, তাদের কোনো অভিযোগ নাই, কোনো মানুষের প্রতি তাদের কোনো অভিযোগ নেই, মাটির সাথে মিশে গেছে।
এজন্য বেঁচে থাকতো আমাদের কারো প্রতি কোনো অভিযোগ আমরা রাখব না, এক নাম্বার। দুই নাম্বারে, স্বার্থপর মানুষের সাথে চলাফেরা বন্ধ করে দেবেন। হাজারো উপকার করছেন, হাজারো সাপোর্ট করছেন, হাজারো পাশে থাকছেন, কিন্তু স্বার্থের জন্য সে বারবার আপনাকে আঘাত করছে, স্বার্থের জন্য আপনাকে বলে যাচ্ছে, স্বার্থের জন্য আপনার বড় ক্ষতি করছে, স্বার্থের জন্য আপনাকে সাপোর্ট করছে না, আপনি পাশে পাচ্ছেন না। স্বার্থ হাসিলের জন্য সে যে কোনো সিদ্ধান্ত নিতে পারে। এ ধরনের স্বার্থপর মানুষকে আপনি ত্যাগ করেন, স্বার্থপর মানুষের সাথে সঙ্গ ত্যাগ করেন, স্বার্থপর মানুষের পিছু থাকার মানে দূর করেন, পিছু থাকবেন না। স্বার্থপর মানুষকে এড়িয়ে চলেন, স্বার্থপর মানুষের কাছ থেকে যত দূর পারেন আপনি দূরত্ব বজায় রাখেন। স্বার্থপর মানুষেরা নিজের ভালো করতে গিয়ে পৃথিবীর সমস্ত মানুষকে যদি ধ্বংস করতে হয়, পৃথিবীর সমস্ত মানুষের সাথে যদি বেইমানি করতে হয়, স্বার্থপর মানুষেরা এক সেকেন্ডের জন্য চিন্তা করবে না যে আমি কারো ক্ষতি করছি। তার স্বার্থ হাসিল হইল, তার স্বার্থ পূরণ হইল, তার স্বার্থ স্বার্থে সে জয়লাভ হলো, তার স্বার্থে সে এগিয়ে গেল, তার মানে গোটা পৃথিবীর মানুষ ধ্বংস হয়ে গেলে তার কোনো যায় আসে না। এই ধরনের অনেক মানুষ পৃথিবীতে আছে, স্বার্থের জন্যে যা কিছু করতে পারে। স্বার্থের জন্যে পাঁচশো টাকার জন্য একটা মানুষকে খুন করতে পারে, পাঁচশো টাকার জন্য একটা মানুষকে মেরে ফেলতে পারে, পাঁচশো টাকার জন্য একটা মানুষকে শত্রুর হাতে তুলে দিতে পারে, পাঁচশো টাকার জন্য একটা মানুষের সাথে সে বাজে ব্যবহার আচরণ করতে পারে। স্বার্থের জন্যে সে যা ইচ্ছা তাই করতে পারে। স্বার্থপর মানুষ, তার ভিতর কোনো মানুষত্ব থাকে না। এই জন্য প্রিয় ভাইয়েরা, সবসময়ের জন্য স্বার্থপর মানুষ ত্যাগ করে চলবেন, জীবনে সুখী সুখে থাকতে পারবেন। স্বার্থপর মানুষের সাথে ঘোরার চাইতে একা একাকী নিরিবিলি বসে থাকুন, তাসবিহ করুন, আল্লাহকে সেজদা দেন, জিকির করেন, তাও স্বার্থপর মানুষের সাথে সঙ্গ ত্যাগ করেন, শান্তিতে থাকতে পারবেন। দুই নাম্বার। তিন নাম্বারে হচ্ছে, মন ভেঙে গেলে শেষ রাতে আপনাকে একটু জাগতে হবে ভাই। মন ভেঙে গেছে, আপনি কিছুতেই বোঝাতে পারছেন না, আপনার মনকে শান্ত করতে পারছেন না, আপনার মনকে জোড়া লাগাতে পারছেন না। আপনাকে অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, কারণ শান্তি দিতে পারেন আল্লাহ তাআলা। পৃথিবীর কোনো মানুষ টাকা পয়সা অর্থ সম্পদ আপনাকে শান্তি দিতে পারবে না। শান্তি দেওয়ার ক্ষমতা পৃথিবীর কারো নাই, কারণ বিল গেটসের টাকার অভাব নাই, সে শেষ বয়সে এসে কিন্তু ডিভোর্স হয়ে গেল, তার সংসারটা নষ্ট হয়ে গেল। তার স্ত্রীর সাথে তার যে একটা সুন্দর সংসার, সাজানো গোছানো একটা সংসার ছিল, সেটা কিন্তু এখন তালাকের মাধ্যমে ডিভোর্স হয়ে গেছে, বিচ্ছেদ হয়ে গেছে, দুইজনের সম্পর্ক কিন্তু আলাদা আলাদা হয়ে গেছে। যার এখন এক নম্বরে তালিকা ছিল, এখন বর্তমানে তার গোটা বিশ্বের ভেতরে দশ নম্বরে।
তার কি টাকা পয়সার অভাব? নতুন করে সে আবার সিদ্ধান্ত নিচ্ছে যত টাকা পয়সা আছে সব কিছু সে বিভিন্ন ভালো ভালো কাজে, বিভিন্ন জায়গায়, বৃদ্ধাশ্রমে, বিভিন্ন জায়গায় সে দান করে দিবে। সে আজকে সে বুঝতে পেরেছে যে টাকা পৃথিবীর সব কিছু সুখ দিতে পারে না, সুখ দিতে পারে কেবলমাত্র স্রষ্টা। তাদের ধর্মে তারা যে গড বা আমরা বলি আল্লাহ, তারপরে হিন্দু ধর্মে সনাতন ভাইরা ভগবান, যে যেভাবে ডাকে সে চিন্তা করেছে যে একজন স্রষ্টা ছাড়া পৃথিবীর কেউ সুখ দিতে পারে না। এজন্য অভাব অনটন দুস্থ অনাথ এই গরিব অসহায় মানুষের পেছনে আমার টাকাগুলো আমি খরচ করে দিব। এজন্য আপনাকে নামাজ পড়তে হবে, নামাজের মাধ্যমে আপনার সমস্ত অশান্তি দূর হবে। আর যদি পারেন অবশ্যই ফজরের আগ মুহূর্তে উঠে তাহাজ্জুদের সালাত আদায় করার চেষ্টা করবেন। আর কান্না করবেন চোখের পানি ছেড়ে দিয়ে। মন ভেঙে গেলে অনেক সময় দেখা যায় অনেক কষ্ট জমা থাকে, আপনি যদি একটু কেঁদে কান্নাকাটি করে যদি আপনার মনের সেই অশান্তিটা দূর করতে পারেন, তাহলে এমনি কাঁদার দরকার নাই, মানুষের সামনে কাঁদার দরকার নাই, কাউকে জানায়া কান্নাকাটি করার দরকার নাই। আপনি একজনের কাছে কাঁদবেন, তিনি হচ্ছেন আল্লাহ তাআলা। শেষ রাতে কেউ দেখবে না আপনার কান্না, কিন্তু আপনার চোখের পানি যখন এক ফোঁটা এক ফোঁটা করে যখন চোখের পানি আপনার পড়তে থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ভাঙ্গা মনটা চাঙ্গা করে দিবেন এবং আল্লাহ আপনার ডাক শুনবেনই শুনবেনই। এবং আপনার পৃথিবীর যত চাওয়া পাওয়া, কে আপনাকে কি কষ্ট দিয়েছে, ব্যাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনার পাশে থাকে, আপনাকে যদি শান্তি দেয়, পৃথিবীর সবাই আপনাকে অশান্তি দিয়ে, কষ্ট দিয়ে, পেরেশানি দিয়ে, ডিপ্রেশনে ফেলে আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এজন্য তাহাজ্জুদের নামাজে প্রাণ ভরে মন ভরে আপনার দুঃখ কষ্টের কথা তুলে ধরে অঝোর নয়নে চোখের পানি ছেড়ে দিয়ে আপনি কান্না করুন, দেখেন আপনার ভিতরে অনেকটাই হালকা হয়ে আসছে। এজন্য তাহাজ্জুদের সালাতটা রেগুলারই কন্টিনিউ করার চেষ্টা করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়বেন। চার নম্বরে সুন্দর করে অজু করে কোরআন তেলাওয়াত করবেন। আপনার মন ভেঙে গেছে, ভাল লাগতেছে না কোনো কিছুই, আপনি বাজে কোথাও না গিয়ে, কোথাও কারো কাছে অভিযোগ না করে কার কাছে বলবেন? আপনার অভিযোগের কথা যে শুনবে ওই দুর্বল কাটা জায়গায় আবার লবণ ছিটিয়ে দিবে, দিয়ে আরও আপনার কষ্টটা বাড়াবে। এজন্য একজনের কাছে আপনি কাঁদবেন এবং যখনই মন খারাপ হবে অজু করে সূরা ইয়াসিন, রহমান, ওয়াকিয়া, মুলক যে সূরাগুলো আছে ছোট ছোট সূরা আপনি তেলাওয়াত করতে থাকবেন। আল্লাহ তাআলা আপনার ভাঙ্গা মন, হাজারো অশান্তি, পেরেশানি, উৎকণ্ঠা, ডিপ্রেশন, যে যত কষ্ট দিয়েছে, কে কত আঘাত দিয়েছে, ব্যাস, আল্লাহ তাআলা নামাজের মাধ্যমে, তাহাজ্জুদের মাধ্যমে, চোখের পানির মাধ্যমে আল্লাহ তাআলা আপনার জীবন জৈবন উজালা করে দিবেন এবং আপনার ভাঙ্গা মনকে আল্লাহ তাআলা শান্তি দিয়ে শান্তিময় করে দিবেন, চাঙ্গা করে দিবেন। এজন্য সব সময়ের জন্য আমরা এই আমলগুলো যেন করতে পারি। মন ভেঙে গেছে, কবরস্থানে যাবেন। মন ভেঙে গেছে, আপনি স্বার্থপর মানুষ ত্যাগ করবেন। মন ভেঙে গেছে, আপনি তাহাজ্জুদের সালাত আদায় করবেন, নামাজ আদায় করবেন। মন ভেঙে গেছে, আপনি কোরআন তেলাওয়াত করবেন, দেখবেন আল্লাহ তাআলার পক্ষ থেকে সব ঠিক হয়ে গেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে শান্তি দান করুন এবং হাজারো দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে দিয়ে যেন আল্লাহর ইবাদত আমরা করতে পারি। আমিন।